প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি, জামায়াত ও এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। তার সঙ্গে দেখা করেছে ওসমান হাদির পরিবারের সদস্যরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হয়েছেন সহকর্মী সানি আহমেদ এবং আর কিছুক্ষণের মধ্যে যুক্ত হবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা। শুরুতেই যাচ্ছি এভারকেয়ার হাসপাতালের সামনে, আমাদের সহকর্মী আছেন সানি আহমেদ, তার সঙ্গে যুক্ত হচ্ছি। সানি, যতদূর জানি গুলিবিদ্ধ ওসমান হাদি এখন নিবিড় পর্যবেক্ষণে আছেন, শোনা যাচ্ছে তার অবস্থা বেশ সংকটাপন্ন। নতুন কোনো তথ্য কি পেয়েছেন, চিকিৎসকরা কি কিছু জানিয়েছেন কিনা?
ওসমান হাদি এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন এবং হাদির যে সর্বশেষ যে তথ্য পাওয়া গেছে তার মেডিকেল বোর্ডের বিবৃতিতে, লিখিত বিবৃতিতে, তাতে বলা হয়েছে তার যে গুলিবিদ্ধ হওয়ার পরে যে তার যে রক্ত রক্তক্ষরণ এবং পাশাপাশি যে রক্ত জমাট বাঁধার যে বিষয়টা ছিল সেটা কিছুটা উন্নতি ঘটেছে এবং একই সাথে তার ফুসফুসে যে সংক্রমণ হয়েছিল সেটি এখনও অপরিবর্তিত আছে। একই সাথে তার যে কিডনির জটিলতা, গুলিবিদ্ধ হওয়ার পরে যে কিডনি জটিলতা দেখা দিয়েছিল সেই কিডনি জটিলতা আগের থেকে কিছুটা উপশম হয়েছে বলে জানিয়েছে তার মেডিকেল বোর্ড। এবং একই সাথে যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে গতকাল শুক্রবার যে গুলিবিদ্ধ হওয়ার পরে ঢাকা মেডিকেলে নিয়ে তাকে অস্ত্রোপচার অস্ত্রোপচার করানো হয় এবং পরবর্তীতে যে আরও উন্নত পর্যবেক্ষণের জন্য যে এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়, তারপরেই তিনি এভার কেয়ারের হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে এবং একই সাথে তার শরীরের যে গুরুত্বপূর্ণ অঙ্গ অর্থাৎ ব্রেনের যে ব্রেন যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ততা এখনও আসলে যে আটচল্লিশ ঘন্টার সময় দেওয়া হয়েছে সেই সময়ের পরে আসলে আরও বিস্তারিত আপডেট দেওয়া যাবে। তবে এই মুহূর্তে কিছুক্ষণ আগে তার বিভিন্ন কর্মী সমর্থক এবং তারা একটি মিছিল নিয়ে এসেছিল, তাদের হত্যাকারীকে তারা বিচারের আওতায় এনে তার সাজা প্রদান করার কথা বলেছেন। এবং একই সাথে যদি আরেকটু জানিয়ে রাখতে চাই যে হাদি এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং একই সাথে তার শরীরের যে গুরুত্বপূর্ণ যে অঙ্গ প্রত্যঙ্গগুলো কিছুটা নিষ্ক্রিয় ছিল, তার মধ্যে ফুসফুস এবং কিডনির যে জটিলতা ছিল সেই কিডনির জটিলতা কিন্তু আগের থেকে উপশম হয়েছে। এবং বলে রাখি যে গতকাল শুক্রবার যে জুমার নামাজের শেষে যে সে একটি রিক্সা যোগে বাসার দিকে যাচ্ছিলেন, তখন যে দুর্বৃত্ততে দুর্বৃত্তের গুলিতে যে তিনি আহত হন, তার অনেকক্ষণ পার হয়ে গেল, আসলে এখনো পর্যন্ত তার আততায়ীকে এখনো গ্রেপ্তার করতে পারেনি। যদিও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন এই যে গুলিটি করেছে, ক্লোজ রেঞ্জে যে গুলিটি করেছে তাকে ধরার জন্য পঞ্চাশ লাখ টাকার পুরস্কারেরও ঘোষণা করা হয়েছে। তবে হাদির সর্বশেষ অবস্থা, শারীরিক অবস্থা, তার ফুস কিডনির যে জটিলতা ছিল সেই জটিলতা কিছুটা উপশম হয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ।
সানি, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা। আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা, তফসিল ঘোষণার পরদিন আসলে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই সাথে নির্বাচন কমিশনার থেকে বলা হচ্ছে যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, নির্বাচন ঘিরে আসলে কোনো শঙ্কা নেই তেমনটা বলা হচ্ছে। গতকাল বিএনপি আবার বলছে যে এই পুরো ঘটনা আসলে নির্বাচন বানচালের একটি নীল নকশা হতে পারে। একটু আপনার কাছে জানতে চাই, কোনো সংকট কি দেখছেন কিনা আসন্ন নির্বাচন ঘিরে?
আম, আহ, প্রথম কথা হচ্ছে যে আসন্ন নির্বাচন ঘিরে সংকট, এই যদি আপনি আমাকে বলেন যে হাদির ঘটনাকে কেন্দ্র করে আহ, বলছি কিনা, আমি আসলে ব্যক্তিগতভাবে মনে করি যে হাদির যে ঘটনাটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গতকালকে থেকে এখন পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে কিন্তু শুনতে পাচ্ছি যে উনি বিয়ের আগেই আহ উনার হত্যা, উনাকে হত্যা করার হুমকি বা ইত্যাদি ইত্যাদি দেওয়ার একটা প্রচেষ্টা ছিল। তাহলে এটি তো আসলে কোনোভাবে তফসিল কেন্দ্রিক আলাপ হতে পারে না। তার মানে কি? তার মানে হচ্ছে যে এটা একটি খুবই সুপরিকল্পিত একটি পরিকল্পনার অংশ, তাই না? তো একটি পরিকল্পনার যে অংশ থাকে সেই বিষয়টিকে আসলে সেভাবে আমাদের দেখা উচিত, এবং আমরা আরো কিছু নাম শুনছি এবং রাষ্ট্রের কাছ থেকে অবশ্যই আমাদের এটা মাথায় রাখা উচিত যে আমরা সেটাকে তাদের নিরাপত্তাটা যেন কনফার্ম হয়। আর তফসিলের ক্ষেত্রে আপনি যেটা বললেন, আহ, এটি তো আসলে আমরা বারংবার বলছিলাম যে আপনার বেশ কিছু থানা পাঁচই আগস্টের পরে আক্রমণের শিকার হয়েছে এবং সেই থানা থেকে অনেক অস্ত্র যেটা উদ্ধার করা এখন পর্যন্ত সম্ভব হয়নি। কিন্তু যতবারই এ ধরনের প্রশ্ন করা হয়েছে, আমাদের স্বরাষ্ট্র যিনি উপদেষ্টা তিনি বলেছিলেন যে we are good to go. So এটা আসলে যে কোনো অর্থে ইলেকশন যখন হয়, তফসিল যখন ঘোষণা করে করা হয়, তখন কিন্তু হাদির সাথে যেটা হয়েছে that is way too much, that is exceptional, এটা কিন্তু স্বাভাবিক কোনো ঘটনা না, এটা অস্বাভাবিক ঘটনা আমি যেটা বলতে চাই। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে নানাবিধ সংঘর্ষ হওয়ার কথা, আপনার সমর্থকদের মধ্যে সংঘর্ষ হওয়ার কথা সাধারণত আমরা যেটা সচরাচর দেখে আসি, তো সেটিকে যে নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি কতখানি আহ তৈরি আছে, অথবা আমাদের যেই নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন কিন্তু বলেছে যে সে তার সে কিন্তু কোনোভাবেই এটাকে ছাড় দিবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার আরো স্ট্রং হওয়ার একটা ব্যাপার আছে। কিন্তু সেই জায়গাটা যদি না হয় তাহলে কিন্তু এটা যারা প্রার্থিতা করবেন, যারা ভোট কেন্দ্রে যাবেন বা সমর্থক সকলের জন্যই কিন্তু এটা খুব একটা ভালো বার্তা বহন করে না।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
জি, আরেকটু যদি আপনার কাছে জানতে চাই, যেমনটা আপনি বলছিলেন ওসমান হাদি আসলে কয়েকদিন আগেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে উনি ত্রিশটিরও বেশি দেশি বিদেশি নম্বর থেকে বিভিন্ন হুমকির সম্মুখীন হয়েছেন, হুমকি পাচ্ছেন। সেই ক্ষেত্রে আসলে নিরাপত্তা নিশ্চিতে, প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতের আসলে দায়টা কার ছিল? যেখান থেকে বিএনপি থেকে গতকালকে বলা হয়েছে যে প্রার্থীর নিরাপত্তা নিশ্চিতের তারা আহ্বান জানিয়েছে, সেক্ষেত্রে কিছু বলবেন কিনা?
দেখেন, আমি এখানে খুব সতর্ক করে দেখতে চাই যে that is very unfortunate যে আপনি, আমি দেখেছি অনেক দায়িত্বশীল মহল মহলের যারা উপদেষ্টা মহোদয় থাকেন তারাও দেখা যাচ্ছে যে এত সেন্সিটিভ ঘটনা, অর্থাৎ হাদি কে যে হত্যা করার যে চেষ্টা, এটা তো এটি নিয়ে দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি একটি পোস্ট দিয়ে দিচ্ছেন, which is very much unprofessional. কারণ আপনার কাছে মানে পরিপূর্ণ তথ্য না থেকে আপনি দায়িত্বশীল পদে থেকে কিন্তু এরকম করে একটা কোনো একটা ব্যক্তির উপরে, কোনো একটা গোষ্ঠীর উপরে, কোনো একটি দেশের উপরে আপনি এরকম করে যদি দায় চাপিয়ে দেন, সেটি কিন্তু কোনোভাবেই দায়িত্বসুলভ হয় না। সেক্ষেত্রে আমাদের প্রপার এভিডেন্স প্রয়োজন হয় এবং প্রপার এভিডেন্স যদি আপনার হাতে থেকে থাকে তারপরেও কেন ইনিশিয়েট নেওয়া হয় না, সেটি কিন্তু পুনরায় প্রশাসনের কাছে যেয়েই কিন্তু বর্তায়।
জি
আর আরেকটা কথা আমি বলতে চাই যেটা খুব গুরুত্বপূর্ণ, যদি এখানে আমরা কোনো একটি পার্টিকুলার গোষ্ঠীকে গোষ্ঠীকে সন্দেহ প্রদর্শন প্রদর্শন করে থাকি, এটা খুব গুরুত্বপূর্ণ যে এই নির্বাচন বানচাল করার একটা একটা রাজনৈতিক পক্ষ এবং শক্তি তারা তো আছেই, তাহলে কি এখানে আমাকে ধরে নিতে হবে যে সেই পক্ষের আহ বাস্তবতা, মানে তাদের যে পরিকল্পনা সেটাকে বাস্তবায়নের ক্ষেত্রে আহ সরকারের পক্ষের আহ ভূমিকাটা আসলে কি, এটা তো একটা।
জি হুম জি, ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।